বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশে আপনারা জানেন যে জুলাই মাস থেকে কোটা আন্দোলনের সময় থেকে শুরু করে সৃষ্ট পরিস্থিতিতে আগস্টে এসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে যখন বাংলাদেশের আওয়ামী সরকারের পতন ঘটে, সেই সময়টায় কিন্তু বাংলাদেশে অবস্থিত সকল দূতাবাস, ভিসা সেন্টার বন্ধ হয়ে যায়। সেই ফলশ্রুতিতে কিন্তু সৌদি দূতাবাসও বন্ধ হয়ে যায় এবং ফলে বন্ধ হয়ে যায় সৌদি আরবের সাথে বাংলাদেশে যে কাজকর্মগুলো হয় তার সকল কার্যক্রম। তা এতে বিপাকে পড়ে সৌদি ভিসা প্রত্যাশী বাংলাদেশি হাজার হাজার মানুষ এবং ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা যারা সৌদি আরবে আসার জন্য অপেক্ষা করছিলেন তারা। তাই আমরা যখন ভিসা প্রাপ্তি এবং দূতাবাস কবে খুলবে, সৌদি ফিঙ্গারপ্রিন্ট সেন্টার, তাসির সেন্টার কবে খুলবে সেই খবরাখবরগুলো আমরা দিচ্ছি, ঠিক তখনই আমাদের কাছে অসংখ্য কমেন্ট আসে যে ভাই দূতাবাস কবে খুলবে, দূতাবাস কবে খুলবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্টার কবে খুলবে, তাসির সেন্টার কবে খুলবে, ফ্যামিলি ভিজিট ভিসা ফিঙ্গারপ্রিন্ট কি শুরু হয়েছে। অনেকে বলছেন যে আমার ট্রাভেল এজেন্সি বলছে, আমার এজেন্সি বলছে এখনো ফিঙ্গারপ্রিন্ট শুরু হয়নি, আমার এজেন্সি বলছে দূতাবাস খোলেনি। এই সকল প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা কিন্তু একদম হাঁপিয়ে হাঁপিয়ে উঠেছি। তারপরও আপনাদের সেবায় যেহেতু আমরা কথা বলে থাকি, তাই আমাদের দায়িত্ব থেকে আবারও আজ উনিশে আগস্ট এই ভিডিওটা করছি। আপনারা জানেন যে গত সপ্তাহে সৌদি আরবের রাষ্ট্রদূত ঘোষণা দিয়েছে যে সৌদি আরবের ফিঙ্গারপ্রিন্ট সেন্টার, তাসির সেন্টার খুলে গিয়েছে। তার পরেই কিন্তু সৌদি দূতাবাস খুলে যায়। গত রবিবার কিন্তু সৌদি দূতাবাস খোলে এবং পুরো দমে কাজ চলছে। তবে অনেকের যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ভাই ফ্যামিলি ভিজিট ভিসা কি শুরু হয়েছে, ফ্যামিলি ভিসা ভিজিট ভিসার কি ফিঙ্গারপ্রিন্ট শুরু হয়েছে। আবার অনেকে বলেন যে আমার এজেন্সি তো বলছে এখনো দূতাবাস খুলেনি। আসলে বিষয়টা হচ্ছে যে প্রায় বিশ পঁচিশ দিন বন্ধ থাকার কারণে অনেকগুলো কাজ কিন্তু দূতাবাসে জমে গিয়েছে। তাই তাসির সেন্টার তারা ফিঙ্গারপ্রিন্টের জন্য যে সিরিয়ালগুলো সেটি কিন্তু আপনারা জানেন যে একুশে আগস্ট, একুশে জুলাইয়ের পর পূর্ববর্তী একুশে জুলাই পূর্ববর্তী যে অ্যাপয়েন্টমেন্টগুলো ছিল সেটি পর্যন্ত বাদ করেছে। তাহলে পরবর্তীতে যারা অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন আগে আগে আসবেন আগে পাবেন ভিত্তিতে, তাহলে চিন্তা করে দেখেন যে প্রতিদিন যেখানে হাজার হাজার মানুষ ফিঙ্গারপ্রিন্ট দিত সেখানে বিশ পঁচিশ দিন বন্ধ থাকার কারণে কতগুলো ফিঙ্গারপ্রিন্টের আবেদন জমা পড়ে আছে। তাই সিরিয়ালে পাচ্ছেন না অনেক এজেন্সি আপনার কাজটা করার জন্য, তাই হয়তো আপনাকে বুঝাচ্ছেন। আর আর অনেকেই এজেন্সি বলছেন যে দূতাবাস বন্ধ, আসলে দূতাবাসও বন্ধ নেই, দূতাবাসও খোলা আছে, কিন্তু আপনাকে বলছে যে এজেন্সি বন্ধ। আসলে বিষয়টা হচ্ছে দূতাবাস কিন্তু তাদের থেকে ইস্যুকৃত যে লাইসেন্সগুলো সৌদি ভিসা জন্য, তাদেরকে কিন্তু একটা সিরিয়াল নাম্বার অনুযায়ী সুযোগ দেওয়া হয় পাসপোর্ট ফাইল জমা নেওয়ার জন্য। তাই হয়তো আপনার এজেন্সি সিরিয়াল না পেলে হয়তো আপনাকে বোঝাচ্ছে ভাই দূতাবাস এখনো পুরোদমে কাজ করেনি কিংবা দূতাবাসের কাজ শুরু হয়নি। সেই পরিস্থিতিতে হয়তো অনেকেরই ভিসা প্রাপ্তি, ফিঙ্গারপ্রিন্ট, এগুলো অ্যাপয়েন্টমেন্ট এগুলো দেরি হচ্ছে। তবে সবচাইতে সকলের জন্য জিয়ারা ভিসা, ফ্যামিলি ভিজিট ভিসা বলেন, আপনার ওয়ার্ক পারমিট ভিসা বলেন, সকল ভিসার জন্যই ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে তাসির সেন্টার। আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, তারপরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অ্যাপয়েন্টমেন্টের তারিখ অনুযায়ী ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন এবং তারপরে যে এজেন্সি আপনার সকল ফাইল ভিসার জন্য দূতাবাসে জমা করবে সেটিও তাদের সিরিয়াল অনুযায়ী জমা দিতে পারবেন। তাই সবাই ধৈর্য ধরে অপেক্ষা করুন, কারণ আপনার এজেন্সি আপনাকে পাঠাতে পারলে তাদের লাভ হবে। তারাও কিন্তু বসে নেই, কারণ এটা তাদের প্রফেশন, কারণ তাদের বিশাল অফিস ভাড়া, তাদের কর্মীদের বেতন এবং তাদের লাইসেন্স, তাদের তারাও কিন্তু চাচ্ছে যে তাদের কর্মীর কাজটা খুব দ্রুত শেষ হোক। কিন্তু এই বিশ পঁচিশ দিনের কাজের যেই জ্যামগুলো সেগুলো হয়ে আসতে কিন্তু একটু সময় লাগবে স্বাভাবিক হতে। কারণ আপনারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় দেখেছেন যে সৌদি আরব প্রতিদিন, সৌদি দূতাবাস, ঢাকা দূতাবাস প্রতিদিন প্রায় পাঁচ হাজারও অধিক ভিসা ইস্যু করে থাকে। তাই তাদের পাঁচ হাজারেরও অধিক ভিসা ইস্যু করার সক্ষমতা আছে। তাই অল্প কিছুদিনের ভিতরেই এই, বিশেষ করে সামনে সপ্তাহে সপ্তাহে তো কাজ চলছেই, সামনে থাক সপ্তাহ থেকে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। তো এই ছিল সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে সর্বশেষ আপডেটস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।